মানবজাতির ইতিহাস আমরা ভাবি এটি কেবল যুদ্ধ রাজা রাজত্ব আর সভ্যতার একটি গল্প মাত্র কিন্তু না ইতিহাসের পাতায় এমন সব প্রাণের উল্লেখ আছে যাদের অস্তিত্ব হয়তো এখনও বিজ্ঞানকে অস্বস্তিতে ফেলে দেয় কল্পনা করুন এক অন্ধকার সমুদ্র রাতের গভীরতা আর পানির মধ্যে বিশাল কিছু একটা নড়ছে অথবা হিমালয়ের বরফে এমন পদচিহ্ন যা মানুষের চেয়ে তিন গুণ বড় তো হ্যালো গাইজ আমি হৃদয় এবং তোমরা দেখছো টাইম আজ আমরা ডুব দেব সেই অজানা জগতে যেখানে কাহিনী আর বাস্তবতার সীমা মিলেমিশে এক হয়ে গেছে প্রস্তুত থাকুন কারণ আজকে যা শোনাবো তা হয়তো আপনাকে রাতে ঘুমোতে দেবে না সো উইদাউট রেস্টিং এনি মোর টাইম ভিডিও নাম্বার একে রয়েছে ক্রাকেন নরওয়ের উত্তাল সাগর তীক্ষ্ণ বাতাস আর দূরের বাসমান একটি কাটের জাহাজ হঠাৎ সমুদ্র যেন জীবন্ত হয়ে ওঠে এক বিশাল সুর উঠে আসে পানির ভেতর থেকে দেখে থাকা নাবিকেরা চিৎকার করে ওঠে ক্রাকেন সতেরোশো শতাব্দীর জেলেদের মতে ক্রাকেন এতটাই বিশাল যে তাকে দেখতে একটি ছোট দ্বীপের মতোই মনে হতো তার সুরে জড়িয়ে জাহাজ ডুবিয়ে দিতে সময় লাগতো না এক মিনিটও আঠারোশো এক সালের ফার্সি নাবিক পিয়েরে ডেনিস এক দৈত্যকার স্কুইট দেখতে পান এবং সেই স্কুইটটি এতটাই বড় ছিল যেটির চোখ মানুষের মাথার সমান বিজ্ঞানীরা আজ বলেন হয়তো ওটা ছিল কোনো কলোসাল স্কুইড কিন্তু কি করে ব্যাখ্যা করবেন সেই গল্পগুলো যেখানে জাহাজ পুরোপুরো সমুদ্রের তলায় টেনে নেওয়া হয়েছে সেটা কি শুধুমাত্র একটা কলোসাল স্কুইড নাকি সমুদ্রের কোনো দৈত্যাকার দানব যে লুকিয়ে আছে পানির অনেক গভীরে নাম্বার দুয়ে রয়েছে বা সিল্কস মধ্যযুগের ইউরোপের গলিপথে ফিস ফিশ শোনা যেত বাসিলস এর নাম বলা হতো এর চোখে চোখ পড়লেই মৃত্যু নিশ্চিত এর বিষে শুধু মানুষ নয় গাছ পাতর এমনকি লোহাও নষ্ট হয়ে যেত কিংবদন্তি বলে এটা জন্মাত মোরগের ডিম থেকে যার সাপের বিষে উষ্ণ হয়েছে বাস্তব বিজ্ঞানীরা সন্দেহ করেন হয়তো এটি ছিল একটি বড় কিং কোবরা যার দৃষ্টি ও বিষ ভয়ঙ্কর মৃত্যুর কারণ হতো কিন্তু চোখে চোখ পড়লেই মৃত্যু এটা কি শুধুই কল্পনা নাকি এর পেছনে রোকে রয়েছে কোনো অজানা সত্য যা বিজ্ঞান বা সাধারণ মানুষ আজও জানে না নাম্বার তিনে রয়েছে কুপা কাবরা পুয়ের্তো গ্রামের আতঙ্কের নাম ছিল কুপাকাপরা। ছাগল শিকারি উনিশশো সালের প্রথম খবর আসে ছাগলগুলো মৃত গলা কেটে গেছে শরীরের রক্ত এক ফোটাও নেই প্রত্যক্ষদর্শীরা বলে তার চোখ লাল ধাত ধারালো দেহ মানুষের মতো কিন্তু চামড়া সবুজ কেউ বলে এটি বিন গ্রহের পোশা দানব কেউ বলে এক ব্যর্থ সামরিক এক্সপেরিমেন্টের ফলে এই প্রাণীর জন্ম হয়েছে কিন্তু পুরো পৃথিবীতে এই প্রাণীর অস্তিত্ব শুধু একটাই পাওয়া গিয়েছে। তাহলে কি এটা আসলেই গ্রহ থেকে আসা কোনো প্রাণী নাকি বিজ্ঞানের কোনো ব্যর্থ এক্সপেরিমেন্টের ফল রয়েছে গ্রিফিন গ্রিফিন মাথাওয়ালা সিংহ প্রাচীন ও মিশরের শিল্পে চারে ছিল একজন অভিভাবক ঈগলের মাথা এবং সিংহের দেহ বলা যায় তারা সোনার ভান্ডারের রক্ষক অনেক গবেষক মনে করেন এই গল্প ডাইনোসরের ফসিল দেখে তৈরি করা হয়েছে কিন্তু যারা সেই সময় এসব মূর্তি বানিয়েছে তারা এত নিখুঁতভাবে ডানা নোখ চোখের শিরা পর্যন্ত কিভাবে জানলো কারণ ফসিলের আবিষ্কার হওয়ার অনেক আগেই তারা সেই মূর্তিগুলো তৈরি করেছিল তাহলে কি সত্যি তাদের সময়ে এমন কোনো প্রাণী ছিল যেটিকে দেখতে অর্ধেক ইগল এবং অর্ধেক সিংহর মতো দেখাতো তবে যাই হোক নাম্বার পাঁচে রয়েছে ইয়েতি বরফে থাকা এক বিশাল আকৃতির দানব হিমালয়ের তুষার মানুষ নেপাল ও তিব্বতের মানুষ শপথ করে বলে এটি বাস্তব বহু অভিযাত্রী বলে বরফে বিশাল পদচিহ্ন ছবি তুলেছেন উনিশশো সালে এরিক স্টিফন নামে এক পর্বত্রোহী এমনই এক ছবি তুলেন যা বিশ্বকে নাড়া দেয় বিজ্ঞানীরা বলেন হয়তো এটি বিরল প্রজাতির ভালুক কিন্তু প্রত্যকদোষীরা বলেন আট ফুট লম্বা সাদা লোমে ঢাকা মানুষের মতো চোখ যদি সত্যিই থাকে তবে সে এখন কোথায় মানুষ বা বিজ্ঞান কেন সেটিকে আজ পর্যন্ত খুঁজে বের করতে পারলো না তাহলে আদৌ কি এটি বলতে কিছু আছে নাকি সেটা ছিল কোনো বিরল প্রজাতির ভালুকের পায়ের ছাপ তো নম্বর ছয়ে রয়েছে ফিনিক্স আগুনের শিখা থেকে উঠে আসা এক পাখি মিশরের মরুভূমি থেকে চীনের প্রাচীর কবিতা সবখানে আগুনে পুড়ে ছাই হয়ে পুনর্জন্ম নেওয়া ফিনিক্সের গল্প আছে প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত পাঁচশো বছরে একবার এটি আগুনে ঝাঁপ দেয় তারপর ছাই থেকে নতুন করে জন্ম নেয় বিজ্ঞান বলেছে এটি হয়তো পুনর্জন্মের প্রতীক মাত্র কিন্তু প্রাচীন বইয়ে তার ডানার আগুনের তাপ ও গন্ধ পর্যন্ত বর্ণনা এটি কি শুধু একটি কল্পনা হতে পারে নাকি ইতিহাসের বইয়ে লেখা এই গল্পটি আসলেই বাস্তব তো নাম্বার সাথে রয়েছে মোকেলে এমবেবে। কাঙ্গোর গভীর জঙ্গলে যেখানে মানুষের পা পড়েনি সেখানকার মানুষ বলে মোকেলে মেম বেলে এখনো বেঁচে আছে এটিকে দেখতে অনেকটাই ডাইনোসর আমলের ব্রন্টসরাসের মতো বিশাল আকার শরীর শ্রীপ বিশ শতকের একাধিক অভিযান পর তার বিশাল পদচিহ্ন খুঁজে পেয়েছে মানুষেরা সেখানকার মানুষেরা বলে প্রায় সময় তারা লেকের পানিতে বড় বড় ডেউ দেখতে পায় কিন্তু ছবি নেই হয়তো এটি এতটাই বুদ্ধিমান যে মানুষের উপস্থিতি টের পেলেই অদৃশ্য হয়ে যায় কারণ মানুষেরা এটিকে দেখতে পাওয়ার দাবি করেছে এটির পায়ের ছাপ পাওয়া গেছে অনেক সময় প্রাণীতে বড় বড় দেখা যায় তাহলে এই এই সকল সকল এবং পায়ের ছাপ কিসের তো নাম্বার আটে রয়েছে লিভাইথান সমুদ্রের তলায় লুকিয়ে থাকা এক বিশাল প্রাণী বাইবেলে লিভাইথানের বর্ণনা সমুদ্রের এমন এক দানব যা ঈশ্বর নিজেই তৈরি করেছিলেন তার আশ ইস্পাতের মতো নিঃশ্বাস থেকে আগুন হতো কিছু গবেষক বলেন এটা হয়তো বিশাল আকৃতির হোয়েল বা কিলার হোয়েলের গল্প কিন্তু প্রাচীন ইহুদিদের কাছে এটি ছিল শেষ দিনের যুদ্ধের প্রতীক যেখানে মানুষ আর দানব মুখোমুখি হবে এবং সেইখানে লিভাইথান মানুষদের বিপক্ষে লড়াই করবে এবং অনেক ঐতিহাসিক বইয়ে এই লিভাইতানের ছবি এবং শারীরিক বর্ণনাও দেওয়া হয়েছে যেটাকে মেনে নিতে বিজ্ঞান একেবারেই অপ্রস্তুত নাম্বার নয় রয়েছে ইউনিকর্ন সাদা গোড়া কপালে এক সিং ইউরোপ চীন আরব সবখানে ইউরোকনের গল্প আছে এর শিং ছিল করি। যা বিষ দূর করতে পারত কিছু গবেষক মনে করেন এটা হয়তো ভারতীয় গণ্ডার বা এক শিঙওয়ালা হরিণ কিন্তু এখানে সমস্যা হলো যে সময় ওই গল্প লেখা হয়েছে তখন এই প্রাণীগুলোর দেখার সুযোগ ছিল না মানুষের তাহলে এত মিল কোথা থেকে পেল তারা এবং তারা এত সুন্দর করে সেই প্রাণীর বর্ণনায় বা কী করে দিল অনেক মানুষরা এটা দাবি করে যে তারা বিভিন্ন পর্বত জঙ্গলে ইউনিকর্নে দেখা পেয়েছে কিন্তু ইউনিকর্ন থাকার কোনো বাস্তব প্রমাণ আজ পর্যন্ত কেউ দিতে পারেনি আমাদের লিস্টের সর্বশেষে অর্থাৎ নাম্বার দশে রয়েছে ড্রাগন আগুন ছোঁড়া এক উড়ন্ত প্রাণী চীন থেকে ইউরোপ মেসোপটেমিয়া থেকে আমেরিকা প্রায় সব সভ্যতার লোক কথায় ড্রাগন আছে চীনে সেটা ছিল সৌভাগ্যের প্রতীক এবং ইউরোপে ভয়ের বিজ্ঞানীরা বলেন ডাইনোসরের ফসিল দেখে এই ধারণা এসেছে কিন্তু এখন প্রশ্ন থেকেই যায় যদি এটা শুধু ফসিলের কল্পনা হয় তাহলে এত দেশ এত বিভিন্ন সভ্যতা একই প্রাণীর গল্প কিভাবে লিখল এবং তাদের গল্পগুলো একটির সাথে আরেকটি এত সুন্দরভাবে কিভাবে মিলে যায় তবে কি ডাইনোসরের যুগে এমন কোনো ডাইনোসর ছিল যেটি আকাশ দিয়ে উড়তে পারত এবং সেটির ফসিলের উপর বর্ণনা করে মানুষেরা এই গল্পগুলো তৈরি করেছে সেটি তো সময়ই বলতে পারবে যখন বিজ্ঞানীরা এর আসল সত্য উন্মোচন করতে পারবে তো ক্রাকে নিয়েতি ফিনিক্স কিংবদন্তি নাকি বাস্তব হয়তো সত্য ইতিহাসের গহিনের চাপা পড়ে আছে আর হয়তো সেই প্রাণীরা এখনও আমাদের পাশ দিয়ে হেঁটে যায় আর আমরা বুঝতেই পারছি না মানব জাতির ইতিহাসের পাতা এতটাই ভয়ানক যে এক পৃষ্ঠার পর আরেক এক পৃষ্ঠা উল্টানোর সাথে সাথেই গা হিম দিয়ে ওঠে আশা করছি ভিডিওটি আপনারা অনেক এনজয় করেছেন এমনই ইন্টারেস্টিং আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটনটি প্রেস করে দেন আর হ্যাঁ লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না দেখা হচ্ছে এর পরের ভিডিওতে আনটিল দেন টেক কেয়ার বাই বাই